আসসালামু আলাইকুম।
মেয়েদের মাসিকের সময় বা রাস্তায় চুলকানি, লালচে দাগ আর অস্বস্তি, এটা কি শুধু সাধারণ সমস্যা? না, অনেক সময় এর পেছনে লুকিয়ে থাকে ফাঙ্গাল ইনফেকশন। আজকে জানব Afun Cream, Fluconal fifty mg আর Bilastin twenty mg এর কাজ, ব্যবহার ও সতর্কতা। মেয়েদের ইন্টিমেট জায়গায় ছত্রাকজনিত সংক্রমণ হলে চুলকানি, জ্বালা, লাল দাগ আর সাদা স্রাব হতে পারে। এ সময় শুধু হাইজিন মেনে চলা নয়, সঠিক ওষুধও খুব জরুরি। Afun Cream হল একটি antifungal cream. এটি বাইরের জায়গার ফাঙ্গাস ধ্বংস করে, চুলকানি আর জ্বালা কমায়। দিনে দুইবার পরিষ্কার করে আক্রান্ত জায়গায় পাতলা করে লাগাতে হয়, তবে ভেতরের অংশে নিজে থেকে ব্যবহার করা উচিত নয়। Fluconal বা ফ্লুকোনাজল হল ভেতরের ফাঙ্গাল ইনফেকশনের ওষুধ। সাধারণত মেয়েদের ভ্যাজিনাল ইনফেকশন হলে ডাক্তার একশো পঞ্চাশ এমজি একবার খাওয়ার জন্য দেন, তবে ফিফটি এমজি ডোজ হালকা ইনফেকশনে কয়েকদিন খেতে হয়। এটি ফাঙ্গাস ভেতর থেকে ধ্বংস করে। Bilastin হল একটি অ্যান্টিহিস্টামিন। এটি অ্যালার্জি ও চুলকানি দ্রুত কমায়। দিনে একবার টোয়েন্টি এমজি খেতে হয়। ফলে ফাঙ্গাস চিকিৎসার পাশাপাশি তাৎক্ষণিক চুলকানি থেকে মুক্তি পাওয়া যায়।